আমরা কোথায় পয়সা খরচ করে তাকে টাকা ছাড়া মানুষ নাই সেটা। হ্যাঁ, কিসের আলেম তারা?
আপনি দাঁড়ান না, আপনি এভাবে কথা বলেন কেন?
এক এক পাও দাও দিতে পারে না।
আপনি এভাবে কথা বলেন কেন? আপনি এভাবে কথা বলেন কেন?
ওইভাবেই বলতে হবে, টাকা ছাড়া মানুষ নাই সেটা।
না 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 না, এভাবে হয় না।
হ্যাঁ, সকালবেলা টাকা পাঠান লাগছে।
দাঁত কে দিচ্ছে? আপনি দিচ্ছেন না অন্য লোক দিচ্ছে?
হ্যাঁ, এক পাও দেখতে দিব না, যদি এখানে দহন করে ফেলা যায় তাই। হ্যাঁ, এইবার পাও না নাকি ছুটা ফেলাবো, এক পাও যাইতে দিব না।
দাওয়াত কি আপনি দিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে?
মাওলানা কোন দেয়া যায় আমি দেখবো।
আচ্ছা দাঁড়ান না, এক উত্তেজিত হন কেন?
বলেন। আর আজকে হুজুরির অভাব নাই, মৌলবীর অভাব নাই, টুপিওয়ালার অভাব নাই, মুসলমানদের অভাব নাই, কিন্তু মার মুসলমানরা সমানেই খাচ্ছে। তাহলে বোঝা গেল বড় অভাব হলে ইমানদারের। বড় অভাব কিসের? জোরে বলেন, বড় অভাব কিসের? ইমানদারের। ঠিক সেই সময় ঘটে গেল একটা ঘটনা, ওয়াকাজের মেলা। নাম শুনেছেন আপনারা কোনোদিন? ওয়াকাজের মেলা শুনেছেন? দেখেছেন কেউ? ভাই আমিও দেখিনি, কেউ দেখিনি আমরা। ওয়াকাজের মেলা বলা হতো প্রতি জিলহজ মাসে হজের মৌসুমে, হজ শেষ হয়ে যাওয়ার পরে 1 মাস 2 মাস কাবা ঘরের চত্বরে মেলা বসত। ওই মেলাটার নাম কি মেলা? ওয়াকাজের মেলা। মানে যেখানে কোনো ভালো কাজ হয় না। খারাপ কাজের ভিতরে বলি, একজন লোক 10 বছর বিয়ে করেছে, বাচ্চা হয় না। তাই স্বামী বলতেছে যে ওয়াকাজের মেলায় যাও, বাচ্চা পেটে করে নিয়ে তাই বাড়ি আসবা। এখন ওয়াকাজের মেলায় এসে গেছে। ওয়াকাজের মেলায় এসে ওই স্ত্রী, ওই মহিলা নিজেকে উৎসর্গিত করত যে তোমরা যে যেভাবে পারো আমাকে ব্যবহার করো, আমার পেটে বাচ্চার দরকার। 2-3 মাস এখানে থাকার পরে ওই মহিলাটা গর্ভবতী হয়ে বাড়ি যেত। 9 মাস 10 মাস পরে বাচ্চা হলে ওই স্বামী বলতো যে আমার এই সন্তান ওয়াকাজের মেলার থেকে বরকত স্বরূপ পেয়েছে। তাহলে সবাই মিলে যে সন্তান দিল সেইটা যদি বরকতের সন্তান হয়, তাহলে খারাপ সন্তান কোনটি? ওইটাই খারাপ, ওইটাই ওদের কাছে বরকত। তাহলে খারাপ কোনটি? তাহলে ওইটার বলা হয়তো কি মেলা? ওয়াকাজের মেলা। একজন লোক এসছে মদিনার থেকে, তার টার্গেট ওয়াকাজের মেলা শেষ করব, উটটা ওয়াকাজের মেলায় বিক্রি করব, আমার ওয়াকাজের মেলাও শেষ হয়ে যাবে, সেই সাথে কিছু লাভবান হব। মেলা শেষ হয়ে গেল। মেলা শেষ হওয়ার পর ওই লোকটি মক্কার চত্বরে ঘুরে বেড়াচ্ছে আর বলছে, কেউ কি উট কিনবেন নাকি, কেউ কি উট কিনবেন নাকি, কেউ কি উট কিনবেন নাকি? কর্মীরা মনে করলো উট যদি আমরা কিনি নেতার যন্ত্রণায় আমরা একলা এলাকায় থাকতে পারবো। তাই নেতারা বলে উটটা আবু জেহেলের কাছে বিক্রি করো। ভালো করে খেয়াল করে, উটটা আবু জেহেলের বাড়ি বিক্রি করা আবু জেহেলের কাছে। মদিনার ওই লোকটি উটটি আবু জেহেলের কাছে নিয়ে যেয়ে বলতেছে, জনাব উট কিনবেন? তো আবু জেহেল বলতেছে, দাম কত? তো মদিনার ওই লোকটা বলতেছে, 50 টাকা দিলেই চলবে। আবু জেহেল বলতেছে, নিয়ে নিলাম, এক দামে বেচা কেনা। তো লোকটি মনে করলো আজকে বেশ লাভ হয়েছে, একবারের বেশি দ্বিতীয়বার দাম বলা লাগল না। তা আবু জেহেল উটটা নিয়ে বাড়ির ভিতরে চলে গেছে। কিছুক্ষণ পরে ফিরে আসার পরে ওই মদিনার সেই লোক বলতেছে, ভাই টাকা? আবু জেহেল বলতেছে, আমার মনে হয় চিনতে তুমি ভুল করিস, আমি যে কোন জাতের লোক তাই এলাকার লোক কেউ বলিনি তোমার সঙ্গে। কসে উট কিনেছে টাকা দেবে না, তা জানা জানি কি? কয় জানো আমি একবার নিলি আর দেই না। এরকম নেতা কি বেলকুচিতে দুই একজন আছে? এ কথা বলেন আছে? নেবার সময় খুব পাম্পট্টি মেরিয়ে নেয়, কিন্তু চাইতে গেলে উল্টো থাপ্পড় খেয়ে বাড়ি আসতে হয়। আবার ওনাদের চরিত্র মাঝে মাঝে ফুলের মতন পবিত্র হয়ে যায়। তো আবু জেহেল বলতেছে, আমার তুমি চিনতে ভুল করেছো। কয় ওসব চেনাচেনি বাদ দেন, টাকাটা দেন। আবু জেহেল বলতেছে, সামনের সপ্তাহে এসো। কি করবে, উট বেচা কেনা শেষ। ওই লোকটি ফিরে গেলেন। পরের সপ্তাহে আবার এসে বলতেন, নেতা টাকা। ভাই এ সপ্তাহে হবে না, সামনের সপ্তাহে এসো। আসতে যাতে সেই সময় 10 টাকা খরচ, তাহলে প্রথম দিন এসে 10 টাকায় ফিরাই দিল। দ্বিতীয় দিনই বলতেছে সামনের সপ্তাহে এসো, তাহলে কত খরচ? 20 টাকা। উট বিক্রি করেছে কয় টাকা? 50। পরের সপ্তাহে আবার এসে আবু জেহেলের কাছে বলতেছে টাকা দাও। আবু জেহেল বলতেছে টাকা হবে না, পারলে আদায় করে নিও। কি ভদ্রলোক ভাই! এরাই হলো সমাজের নেতা, এরাই হলো সমাজের বড় বড় মাতবর। কথা বলেন ঠিক না বে ঠিক? আজ ওই আবু জেহেলের চামচারা আমাদেরকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। এরা যাওয়ার আগে লম্বা লম্বা কথা বলে, ক্ষমতায় যাওয়ার পরে অতীতের সব ইতিহাস ভুলে যায়। এবার লোকটি চিন্তা করলে আজকে হয় টাকা দেবে আর না এটা ফয়সালা করেই যাব। লোকজন যেখানে বসা ছিল সেখানে যেয়ে বলতেছে, ভাই এই যে আপনাদের নেতা আমার উঠনেছে টাকা দেয় না। তো লোকজনে বলতেছে, ও বিচার আমরা করতে পারবো না, ও বিচার করলে আমরা এলাকায় থাকতে, কারণ উনি হলেন এই এলাকার সবচেয়ে বড় হোম।
তবে তোমার একটা ফয়সালা বলে দিতে পারি। কয় কি? কয় কাবার উত্তর চত্বরে একটা মানুষ বসে আছে, যার আশেপাশে কোনো লোক নাই, তবে লোকটা সৎ এবং যোগ্য। ওই লোকটার কাছে গিয়ে যদি নালিশ করো, আমাদের বিশ্বাস তোমার টাকা আদায় হয়ে যাবে। কাবার উত্তর চত্বরে যিনি বসে আছেন তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন এ লোক কোন লোক আবু জেহেল, কোন লোক মুহাম্মদ তা জানে না। যে উত্তর চত্বরে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি ভাই আপনার বাসা? কয় বাসা মদিনা। এখানে? কয় ওয়াকাজের মেলা আসছিলাম, এক উট বিক্রি করেছি, 50 টাকা 30 টাকা খরচ হয়ে গেছে, আজকে বলতে পারলে আদায় করি নাও। গ্রামের লোকের কাছে বললাম, এলাকার লোকের কাছে বললাম, আপনারা দেখাই দিল, দয়া করে যদি টাকাটা আদায় করে দিতেন। আল্লাহ নবী বলতেছে কিনেছে কে? কয় ওই বাড়িওয়ালা, ওই যে বাড়ি দেখা যায় লাইটওয়ালা বাড়ি, ওই বাড়ি। ওই বাড়িটা হলো আবু জেহেলের বাড়ি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটির হাতখানা ধরে সোজা আবু জেহেলের বাড়ির সামনে যেয়ে দাঁড়ায় নেতারে ডাক দিয়েছে, নেতা নেতা নেতা। আবু জেহেল কয় কে? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। কি খবর ভাতিজা? কয় জরুরি কথা ছিল। বেরিয়ে আসলেন আবু জেহেল। নবী ওই লোকটির হাতখানা ধরে বলতেছে, এই লোকটার কাছে উট কিনেছেন? উট কিনেছেন? কয় হ্যাঁ। টাকা দেন না কেন? 3 সপ্তাহ তাড়াচ্ছেন, টাকা দেন না কেন? আবু জেহেল তখন প্রতীকের মুখের দিক তাকাই বলতেছে, নালিশ করার আর জায়গা পেলে না, এত নেতা আছে কারোর কাছে নালিশ করতে পারিনি, মুহাম্মাদের কাছে যেই নালিশ করিস। ভাতিজা একটু অপেক্ষা করো, টাকাটা শুধু ঘরের থেকে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলবেন না? এতদিন পর্যন্ত টালাচ্ছে দেয় না, আর আজকে মুহাম্মাদের দেখি শুধু বলতে ঘরের থেকে আনার সময় দাও। ঘরের থেকে 50টা টাকা নিয়ে আসলো। আগন্তকের হাতে টাকাটা দিয়ে বলতেছে, ভাই টাকা দিতে একটু দেরি হলো, কিছু মনে করিও না। কি করিও না? মনে করিও। লোকটি হাতে টাকাটা তুলে নবীজি গায়ে হাত দিয়ে বললেন, ভাই আল্লাহ তোমাকে সাবরে জামিল দান করুক। লোকটি নবীজির জন্য দোয়া করে কল্যাণ কামনা করে চলে গেলেন। ছোট ছোট পাতি নেতারা ইতিমধ্যে আবু জেহেলের বাড়ির সামনে হাজির। সেই তো টাকা দিলেন, তা দেরি করলেন কে? এটা আপনার খাসলাত, এ খাসলাত মরার আগে ভালো হবে না। সেই তো দিলেন, আমরা এত অনুরোধ করলাম, কারোর অনুরোধ শুনলেন না, মুহাম্মাদের অনুরোধ শুনে সেই তো টাকা দিলেন, তা ভাও ঘোলালেন কেন পানি? আবু জেহেল বলতে, টাকা কি আমি এমনি দিছি? আমি যা দেখেছি তোরা যদি তাই দেখতিস, তোদের একটারও কাপড় ঠিক থাকতো না।
তখন পাতি নেতারা বলতে কি দেখেছেন? কয় দেখলাম মোহাম্মদ যখন লোকটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটা এনে বলতেছে টাকা দেন, দেখলাম পিছনে দুজন তরবারি ধরে দাঁড়াই আছে, ইশারা করে বলতে টাকা ফেল, টাকা ফেল, হয় টাকা ফেলবি নাই কাল্লা কি হবে? বাধ্য হয়ে আমি টাকা দিতে বাধ্য হয়েছি। সুবহানাল্লাহ বলে। নবীর ডাইনে বামে পিছনে কোনো লোক নাই, কিন্তু নবীর পক্ষে ছিলেন কে? এই জোরে বলেন, নবীর পক্ষে ছিলেন কে? নবীর ডাইনে বামে কোনো লোক নাই, নবীর পক্ষে ছিলেন আল্লাহ। আর নবী ছিল সততা এবং নবী ছিলেন খাঁটি মানুষ। আজও যদি আল্লাহর পরে ঈমান এনে খাঁটি সঠিক নেতা নির্বাচন করতে পারি, ওই নেতারা যদি একক একজনও থাকে, কোন দুঃখী মানুষের চোখে পানি ঝরবে না। সৎ মানুষ যদি একজন দাঁড়িয়ে যায়, বাতিলেরা ময়দান ছেড়ে পালাতে বাধ্য হবে। সেই নেতা যিনি একা হয়েও বাতিলের কাছে মাথা নত, সেই নেতার নামে প্রাণ ঢালা দুরুদ আর সালাম। কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, দুই দিন ব্যাপী তাফসীর মাহফিল। আমি আপনাদের সামনে সূরা হজের 77 78 দুইটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের পরে ভিত্তি করে আজকে খুব তাড়াতাড়ি ছেড়ে দেব, কালকে বড় বক্তা আসবে, অনেক করে ওয়াজ শুনবেন। কালকে বড় বক্তা আসবে, বাংলাদেশের একজন ফেভারিট বক্তা, তিনি কালকে আসবেন, তিনি ওয়াজ করবেন। তবে আমি একবার মাহরুম করব না। আমি আপনাদের সামনে দুইটা আয়াতের পরে ভিত্তি করে কিছুক্ষণ কথা বলবো। আমি আপনাদের কাছে ওয়াদা করতে চাই, আমি যতক্ষণ কোরআন থেকে আলোচনা করব আপনারা কি শুনতে রাজি আছেন? সবাই কি শুনতে রাজি আছেন? সবাই কি শুনতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন একটু দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান তো। হাত নামান। আমার সম্মানিত সভাপতি উনি কিন্তু বলেছেন, আপনাদের কাছে বলেছেন যে যতক্ষণ হুজুরির ওয়াজ হবে আমরা কেউ বাড়ি যাব না। এই তাই বলেছেন না? তাই বলেছেন না? তাই বলেছেন না? তাহলে উনি যখন বলেছেন, সভাপতি যখন বলেছেন আপনারা কেউ বাড়ি যাবেন না, আমরা কেউ বাড়ি যাব না, তাহলে আজকে ভালো লাইন না ভাই?
আর যেখানকার যে মাহফিলের বক্তা এবং শ্রোতা আলেম হয়, ওই মাহফিলে আলোচনা করে শান্তি পাওয়া যায়। আর যেই মাহফিলে কিছু আলেম আর কিছু জাহেল, সে মাহফিলে আলোচনা করে শান্তি পাওয়া যায় না। এক বক্তা আসছে অনেক দূরের থেকে, অনেক দূর। সে বক্তার এলাকার মানুষ কেউ দেখিনি। এসেই বলতেছে, কমিটির লোকের সঙ্গে বলতেছে, আজকের মাহফিলের অতিথি কেউ আলেম আছে নাকি? তা বলতেছে না। আমার কোন আলোচ্য বিষয় আছে? কয় না, আপনি যেটাই বলবেন ওটি আলোচনা বিষয়। তা বলতেছে নিচে কোনো আলেম বসবে নাকি? না, এই বেলকুচির দিক তেমন আলেম নাই, আপনি যেটাই করবেন ওটাই ওয়াজ, ওটাই ওয়াজ, ওটাই ওয়াজ। বক্তা তখন ফুলতেছে আর বলতে আজকে একখান ওয়াজ হবে। তখন বক্তা মঞ্চে উঠেই বলতেছে, ভাই এমন একটা ওয়াজ আমি করব রে ভাই, যে ওয়াজ আপনার বাবাও শুনিনি, দাদাও শুনিনি, দাদার বাপেও শুনিনি, আর মরা পর্যন্ত যত লোক আসবে এই ওয়াজ আমার কাছে ছাড়া আর কারোর কাছে শুনতে পাবে না। জনগণ বলতে সুবহানাল্লাহ। তো হুজুর সেই ওয়াজই করেন। হুজুর বলতেছে, ভাই আমি গোটা বিশ্ব সফর করেছি, গেছিলাম আফ্রিকার জঙ্গলে, যে এমন একটা গাছ দেখেছি আপনার জীবনে সে গাছের নাম শোনেননি, আমি নিজে চোখে দেখে আসছি, সে গাছের তলায় বসে আসছি। শ্রোতা বলতে হুজুর সে কি ওয়াজ? সেই একটা জঙ্গলে একটা গাছ আছে, যেই গাছের পাতা যদি পড়ে ডাঙায় পড়লি সঙ্গে সঙ্গে বাঘ হয়ে যায়। জনগণ বলছে সুবহানাল্লাহ, পাতা ডাঙায় পড়লে কি হয়? আর সেই বাঘে শুধু মানুষ খায়, মানুষ খায়, মানুষ খায়। ওই পাতা যদি পানিতে পড়ে সঙ্গে সঙ্গে কুমির হয়ে যায়, মানুষ খায়, মানুষ খায়। আমি সেই গাছটার রং জানি, গাছটা কতটুক লম্বা, কত হাজার পাতা, সব গুনে গেটে আসছে, ওই ওয়াজই আমি করব। জনগণ বলছে ঠিক আছে হুজুর, ওই ওয়াজই আমরা শুনবো। একজন ছিল খুঁটির গায়ে হেলান দিয়ে বসা, তিনি একজন আলেম ব্যক্তি। তিনি বলতেছে হুজুর গাছের পাতা ডাঙায় পড়লে কি হয়? বাঘ। আর পানিতে পড়লি কুমির। আচ্ছা হুজুর, ওই পাতাটার অর্ধেক যদি পানিতে পড়ে আর অর্ধেক যদি ডাঙায় পড়ে, ওই পাতাটার অর্ধেক যদি পানিতে পড়ে আর অর্ধেক যদি ডাঙায় পড়ে তাহলে কি হবে? হুজুর তখন সভাপতির বই দেখে বলতে, বললাম যেখানে কোনো আলেম আছে, তুমি যে বললে না, ওই যে আলেম পাওয়া গেছে, ওই যে লোকমাত আছে। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই এ ওয়াজ সামনের বছর হবে।
তার মানে বোঝা গেল কি ধরা লোক আছে, ভুল ধরা লোক আছে, লোকমা দেওয়া লোক আছে। সুতরাং লোকমা দেওয়া লোক থাকলে ওয়াজ করতে গেলে মাড়ির দাঁত অনেক বক্তার খসে যায়। আজকে আমি আমার অন্তরে চোখ দিয়ে দেখতেছি লোকমা দেওয়ার লোক বহুত আছে। সুতরাং ওর ভিতর থেকে আমি কোন সূরা থেকে তেলাওয়াত করেছি, কয়টা আয়াত, এই দুইটা আয়াতের পরে ভিত্তি করে কথা হবে। শেষ মোনাজাত না করে যাব না, যেহেতু আগামীকাল মাহফিল আছে এই জন্য আজকে খুব বেশিক্ষণ সময় লম্বা করব না। তার আগে একটু বলি, দুই দিনের মাহফিল বিশাল খরচ, এই খরচে আগামীকাল আপনারা আসবেন অবশ্যই। এই খরচে 10, 20, 50, 100, 200, 500 টাকা কর্তৃপক্ষ আপনাদের কাছে দাবি করেছে। আমরা কোরআন দিয়ে আপনাদের কাছে হাত পাতলাম, এই কোরআনের উপরে 10টা 20টা টাকা দেওয়া যাবে ভাই? দেওয়া যাবে? টাকা আছে? কাদের কাছে টাকা নেই তারা একটু হাত তোলেন তো। কাদের কাছে টাকা নেই তারা একটু হাত তোলেন তো। হুজুর আমার কাছে এক টাকাও নেই। মঞ্চে কেউ আছে? নাই? নেই। তাহলে সবার কাছে টাকা আছে না ভাই? এই কথা বলেন, সবার কাছে টাকা আছে না? লজ্জা করার দরকার নেই, যদি টাকা না থাকে হাত তোলা, আমি টাকা দিয়ে তোমার সাহায্য করব। তোলেন। তাহলে সবার কাছে টাকা আছে। তাহলে সবার কাছে টাকা আছে এটা কেউ না জানলে ফেরেশতা জানে না? জানে না? জানে। আমার হাত জানে না? জানে না। এখন আমি টাকা চাইলাম কিসের জন্য? এখন যদি কোরআনে না দিয়ে আপনি পকেটে করে রাখেন, কিয়ামতের দিন ওই টাকা আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দেবে, এই হাত সাক্ষী দেবে, ফেরেশতা সাক্ষী দেবে। আপনার 50 টাকা না থাকলে 5 টাকা দেন, তবু সবাই দিতে হবে। এবার পকেটে হাত দেন, আমিও হাত দিচ্ছি, আপনারা পকেটে হাত দেন, দেন সবাই হাত দেন, হাত দেন, আমি হাত দিচ্ছি, হাত দেন, হাত দেন, আমিও হাত দিচ্ছি, হাত দেন, হাত দেন, হাত দেন, সবাই হাত দেন। এই ছেলেরা দাঁড়াও, দাঁড়ান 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 দাঁড়ান, ভাই হাত দেন, আপনারা হাত দেন, সবাই আগে আপনারা দেবেন, আপনারা দেবেন, আপনারা দেবেন, আপনারা আগে দেবেন, আপনারা আগে দেবেন, জি দেন, দেন ভাই, দেন, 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 আমরা আগে দেন, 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 জি মাশাআল্লাহ, জি। এইবার ওই ওই ওদের কাছে দেন, ওদের কাছে দেওয়ার সাথে সাথে টাকাগুলো ফিরে আসলেই আমরা সব কাজ শুরু করবো ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কালকে বড় অঙ্ক দেবেন, কালকে বড় মাহফিল, কালকে বড় অঙ্ক দিবেন। আজকে আজকে আলী আলম ভাই, আলী আলম ভাই 1000 টাকা বাস। আর আছে, আর আছে, আর আছে, সবাই সবাই দেওয়া শেষ মাশাআল্লাহ। জাযাকাল্লাহ, আল্লাহ সকলের দান কবুল করুক। শামীম ভাই 100, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক ভাই, আল্লাহ সকলের পরে রহমত করুক। সবাই মিলে বলুন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, দুনিয়ার মুসলিম।
ভাই ছোট্ট একটা কথা বলি, সেটা হলো আমি অতীতের ব্যাপারে বলেছিলাম অন্তত 10টার আগে আসুক, নাই 10টার 12টার পরে আসুক, কিন্তু আসলে আলী আলম ভাই বয়স আমার চাইতে একটু বেশি ছাড়া কম নয়। বলতেছে ভাই 4টে সেরে আসলাম, এইটা দিয়ে 5টা, তো 5টা প্রোগ্রাম করতে গেলে এই বয়সে আপনাদের কাছে ঘুরে বেড়াচ্ছে। এখন আমি যদি আবার এখানে 12টা পর্যন্ত বসাই রাখি, কালকে আরো 5টা প্রোগ্রাম আছে, কালকে আবার এখানে আসবে, তাহলে তো আর আসতে পারবে না। তখন আপনারা বলবেন যে কথা দিয়ে কথা রাখে না, কি বলবেন না এরকম? এখন বলতেছে বলবো না, পিছনে কাটিতে পারে ওস্তাদ। সুতরাং কালেকশন হয়ে গেছে, আমি শুরু করব। ভাই শুধুমাত্র 1 মিনিট আপনাদের কাছে একটু সালাম বিনিময় করবেন, কালকে কথা বলবে, শুধু 1 মিনিট সালাম বিনিময় হয়ে যাবে, আমি কথা শুরু করবো ইনশাল্লাহ। দেন তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এইটা
ঠিক আছে না?
এক মিনিট না কয়েক মিনিট বলুন।
আচ্ছা
না বলেন, এক মিনিটও হয় না,
আচ্ছা হোক হোক, ওনার বলতে দেন, ওনার বলতে দেন।
আপনি যতক্ষণ পারেন বলেন।
ওনার করেছে না? তাহলে যে আল্লাহ এতটুক দয়া করে এতটুক করুণা করে আজকের এই মাহফিল পর্যন্ত আসার তৌফিক দিলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে। কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছে আলহামদুলিল্লাহ। আরেকবার বলছে আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এসেছিলেন এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য, তিনি এমন একটা সময় এসেছিলেন যেই সমাজ, সেই সময়টাকে বলা হয়তো আইয়ামে জাহিলিয়াত। বলুন তো আইয়ামে জাহিলিয়াত মানে কি? অন্ধকারাচ্ছন্ন যুগ। আচ্ছা, সেই সময় কি সব সময় অন্ধকার থাকতো? তাহলে অন্ধকার বলে কেন? বলুন তো সেই সময় কি রাত হতো, দিন হতো? 7 দিনই এক সপ্তাহ হতো? আকাশে চাঁদ উঠতো, সূর্য উঠতো? তাহলে আয়ামে জাহিলিয়াত কেন? জাহিলিয়াত এই কারণে দুনিয়ার সমাজপতিরা শান্তির জন্য যেটা ভালো মনে করত সেটাই কার্যকর করত। আসমানি শিক্ষা সেই সমাজের মানুষের কাছে ছিল না। বাবা দুইটা বিয়ে করেছে, প্রথম পক্ষের স্ত্রী মারা গেছে, সেই পক্ষের একটা ছেলে ছিল, বাবা দ্বিতীয় বিয়ে করেছে, কিছুদিন পরে বাবা মারা গেলেন। দ্বিতীয় বউটারে, দ্বিতীয় স্ত্রীটারে প্রথম পক্ষের স্বামী বাবার আমানাত মনে করে সেইটারে ব্যবহার করত। তাদের ভিতরে চরিত্রগত কোনো দিক ছিল না, ভালো দিক ছিল না। এই জন্য ওই সময়টারে আইয়ামে জাহেলিয়াতের যুগ বলা হতো। আজকে বুঝি সেই অবস্থা আবার ফিরে আসতে যাচ্ছে। ধর্ম কর্ম একরকম সমাজ থেকে উঠেই যাচ্ছে, আর যত বাধা সব ধর্মের কথার উপরে। ধর্মের কথা বলতে গেলেই বাধা, কথা বলেন ঠিক না বে ঠিক? ওই সময় আসলেন আল্লাহর নবী, জাহিলিয়াত সমাজটা দূর করে দিয়ে একা একাই ময়দানে কথা বলেছেন, নীতির পরে থেকেছেন। একদিন আল্লাহ নবীর নীতি তারে বিজয় দান করেছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানাইয়ে পাঠিয়েছি, আপনার ভিতরে আছে উত্তম আদর্শ। সেই নবী আপনার আমার নবী, আমাদের নবী, আমাদের সকলের নবী। কথা বলেন ঠিক না বেঠিক? বলুন তো, সেই নবীর উপরে নাজিল হলো কি? সবাই মিলে বলেন, আমরা কি শুনতে এসেছি? আমি সেই কোরআন থেকে আলোচনা করছি, আর আপনি নবীর উম্মত হয়ে বাজার ঘাটে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। আমার ধারণা আপনি ওই নবীর উম্মত হতে পারেন নাই। সুতরাং নবীর উম্মত যদি আপনি হয়ে থাকেন, আপনার কাছে অনুরোধ, মোটেও দেরি না করে তাড়াতাড়ি কোরআনের মাহফিলে আসুন। আল্লাহ পাক আপনাকে আমাকে কোরআনের মাহফিলে কবুল করুক। সকলে মিলে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, নবী ছিলেন উত্তম চরিত্রবান মানুষ, উত্তম আদর্শবান মানুষ। তার চাইতে উত্তম আদর্শ আর কারো ছিল না। তার ভিতরে আছে জাতির কল্যাণ, তার ভিতরে আছে জাতির উত্তম শিক্ষা। সুতরাং নবীর আদর্শ ছাড়া বিকল্প কোন রাস্তা কারোর সামনে।
আসসালামু আলাইকুম।
নবীর আদর্শের ভিতরে আছে সব শিক্ষা। যদি সৎ মানুষ একজন হয়, ভালো করে শোনো বেলকুচির মানুষ, সৎ মানুষ ভালো মানুষ যদি একজন হয়, ওই একজন মানুষ যখন সমাজে মাথা উঁচু করে দাঁড়ায়, বাতিলেরা ময়দান ছেড়ে দিতে বাধ্য হয়। সৎ মানুষ বেশি লাগে না। বলুন তো, কাফেরদের সঙ্গে মুসলমানদের প্রথম যুদ্ধ হয়েছিল কোন যুদ্ধ? বদরের যুদ্ধ। মুসলমানের সংখ্যা ছিল কত? এই কথা বলেন কত? 313 জন। পক্ষান্তরে গোটা পৃথিবীর সব কাফেররা ছিল একজোট। বলুন তো, এই যুদ্ধে মুসলমানরা জিতে গেল না হেরে গেল? কথা বলতে হবে, জিতে গেল না হেরে গেল? কারণ কি? তাদের ভিতরে ছিল সততা, তাদের ভিতরে ছিল কোরআনের ভয়, তাদের অন্তরে ছিল আল্লাহর ভয়। তারা যখন ময়দানে দাঁড়িয়েছে, একটাই প্রতিজ্ঞা ছিল, মরলে শহীদ, না হইলে মরলে শহীদ, বাঁচলে গাজী, ময়দান বাতিলদের কাছে ছেড়ে দেব না। এই শপথ নিয়ে যখন রাস্তায় নেমেছে, আল্লাহ পাক তাদেরকে কবুল করেছে, তাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। কথা বলে।